লক্ষ লক্ষ থ্রিপিস এটা অলরেডি তৈরি হয়ে আছে। এগুলো কিন্তু সব আমরা ঈদ উল ফিতরকে কেন্দ্র করে তৈরি করতেছি। আপনাদেরকে নিশ্চিত থাকতে পারেন মার্কেটের যে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস থেকে মিনিমাম একশো টাকা কমে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যায়। এটা হলো মাইশোরি ফোর পিস। এই যে এগুলো কিন্তু ঈদের সময় প্রচুর হিট করে।
মাইসুরি ফোর পিস।
এই দেখেন জমজম সুইস প্রিমিয়াম থাকতেছে, একদম এক গ্রেডের একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এই গুলজি কালেকশন গুলো।
হ্যাঁ
জমজম সুপারের মধ্যে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের এইগুলো কিন্তু একদম চিপ রেটে হাতের নাগালে একটা প্রাইসে থাকবে। যারা বিজনেস করতেছেন বা বিজনেস করে যাচ্ছেন, যে সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করুন, অল্প পুঁজি দিয়ে বেশি প্রফিট করার চেষ্টা করুন। দুই হাজার পঁচিশ সালে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে হ্যাঁ আমরা আদুরি কালেকশন থেকে কি প্রস্তুতি নিচ্ছি, কি কি থ্রি পিস আমরা তৈরি করে রাখতেছি আপনাদের হাতে সুলভ মূল্য তুলে দেওয়ার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের কারখানা থেকে আমরা কি কি থ্রি পিস তৈরি করতেছি, কি কি প্রসেসিং করতেছি, ফুল প্রসেসিংটা দেখাবো এবং শোরুমে গিয়ে আপনাদেরকে ঈদ কালেকশন হিসেবে ঈদকে কেন্দ্র করে আমরা কি কি থ্রি পিস আইটেম আপনাদের জন্য আমরা স্টক করে রাখছি অলরেডি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, সেটা আজকে দেখাবো। তো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই ফুল কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে আমরা কারখানা থেকে দেখানোর চেষ্টা করবো কিভাবে আমরা থ্রি পিসগুলো তৈরি করতেছি এবং কত কত কালেকশন আপনাদের জন্য আমরা প্রস্তুত অলরেডি করে রাখছি। এইগুলো আজকে সকল ইনফরমেশন আপনাদেরকে দিব। আর আজকের ভিডিওতে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ এই ইনফরমেশন আপনাদেরকে দেওয়া শুরু দেওয়ার চেষ্টা করব, যেগুলা আপনারা যারা ঈদকে কেন্দ্র করে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন আপনাদের অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন আর ফুল ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। এই দেখেন এটা কিন্তু কারিজমা কাশ্মীরি, হ্যাঁ এখন বর্তমান যেটা মার্কেটে সবচেয়ে আপডেট এবং ভাইরাল যে কালেকশনটা কারিজমা কাশ্মীরি, এটা কিন্তু কারিজমা কাশ্মীরি একটা ডিজাইন, ঠিক আছে। এটার কিন্তু এই দেখেন ওই পাশে লক্ষ লক্ষ থ্রি পিস এটা অলরেডি তৈরি হয়ে আছে। এগুলো কিন্তু সব আমরা ঈদ উল ফিতরকে কেন্দ্র করে তৈরি করতেছি। তো আপনারা যারা ঈদ ঈদ কেন্দ্রিক ব্যবসাটা করতে চান, যে সামনে ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে ব্যবসা স্টার্ট করতে চান বা অলরেডি করতেছেন, আপনারা কিন্তু আর সময় নষ্ট না করে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এ দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এ দেখেন এটাও কিন্তু একদম এই দেখেন মাত্র প্রিন্ট হয়ে ড্রাই হয়ে এখানে আসতেছে থ্রি পিসটা, ঠিক আছে। একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু এই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে। তারপর আরেকটা ডিজাইন দেখে ওই পাশে প্রিন্ট হচ্ছে, এ দেখেন। তো যারা ভাবতেছেন যে নতুন বিজনেস করবেন বা বিজনেস অলরেডি করতেছেন, আপনি অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু একদম দুই হাজার পঁচিশ সালে একদম নিউ আপডেট কালেকশন, এগুলো সব এখন প্রস্তুত হচ্ছে। আর এগুলো কিন্তু আপনারা আমরা ঈদকে কেন্দ্র করে তৈরি করতেছি। আপনারা যারা বিজনেস করতেছেন বা করবেন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর আমরা দেখাবো যে আমাদের থ্রি পিস গুলো যে রং কষ আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এটা আমরা দেখাবো। তো আমরা যে বলে থাকি যে আমাদের থ্রি পিস গুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তো আমরা কিন্তু থ্রি পিসের রং কষগুলো হ্যাঁ গ্যারান্টি দিয়ে থাকি। যে এখানে কিন্তু আমাদের এই থ্রি পিস গুলো এই যে দেখেন গরম পানির সাহায্যে কিন্তু বারবার এখানে যে ওয়াশ করা হচ্ছে, তো এই ওয়াশটার পরে কিন্তু আমাদের এইগুলো আর রং যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, রং তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। দেখেন প্রায় দশটা ট্যাঙ্কে পানি দেওয়া হয়েছে, আর এগুলো কিন্তু গরম পানি, ঠিক আছে, এগুলো কিন্তু গরম পানি, তো এগুলো দিয়ে ওয়াশ করার পরবর্তীতে আর এই রং যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আপনাদেরকে একটা কথা বলবো, যারা বিজনেস করতেছেন বা করতে চান আপনি অবশ্যই এরকম একটা প্রতিষ্ঠান থেকে নিয়ে থ্রি পিসে বিজনেস করুন যেগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। কারণ আপনার কাস্টমার আপনার দোকানে বারবার আনার পিছনে একমাত্র ভূমিকা রাখবে আপনার কোয়ালিটি, আপনার থ্রি পিসের যে কোয়ালিটি এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
রাইট
তো একটা কথা বলবো যে কোয়ালিটিফুল জিনিস নিয়ে অবশ্যই বিজনেস করার চেষ্টা করুন। এই দেখেন এটা কিন্তু ওয়াশ হয়ে তারপর চলে আসছে, দেখেন এখন এটাতে সুন্দর একটা ফিনিশিং আসছে, আর এখন কিন্তু এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এখন আর এটাতে কোনো রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
রাইট ওকে, বুঝতে পারলাম। আমরা তো আজকে দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরকে টার্গেট করে যেই থ্রি পিসগুলো আপনারা প্রোডাকশন করেছেন এই কারখানার, এই নতুন নতুন আপডেট কালেকশন গুলো তো শোরুমে আছে,
এইগুলো আমাদের এইগুলার আরো পর্যাপ্ত স্যাম্পল আমাদের শোরুমে অলরেডি থ্রি পিস হয়ে আছে, আমরা শোরুমে গিয়ে এগুলার সকল কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন আমাদের সকল কালেকশন দেখার জন্য।
আমরা শোরুমে গিয়ে তাহলে থ্রি পিস গুলো দেখানোর সুযোগ।
ভাই তো এতক্ষণ তো কারখানা থেকে দেখালাম কিভাবে আমরা প্রস্তুত করতেছি, এখন চলে আসছি আমাদের শোরুমে।
রাইট,
আমাদের শোরুমের লোকেশন হলো সেকেন্ড বাবুরহাট, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসেজ আদুরি কালেকশন। আমি প্রতিটা কোয়ালিটি থেকে কিছু স্যাম্পল দেখাবো।
ও মাই গড ভাই, ও মা ও পাশ তো দেখাই যাচ্ছে না।
আমাদের শোরুমটা আমি বলতে পারবো যে এশিয়া মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট হলো সেক্ষেত্রে বাবুরহাট, আর বাবুরহাটের সবচেয়ে বড় যে বিশ্বস্ত যে পাইকারি শোরুম সেটা হলো আদুরি কালেকশনের, এটা আমি বলতে পারবো।
রাইট, আদুরি কালেকশন। এগুলো কি ভাই?
এইগুলা আসলে কিছু মানুষ যে যারা আসতে পারে না, হ্যাঁ, তারা অর্ডার করে আমরা এগুলো পাঠাই দিই বিভিন্ন পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারে যাচ্ছে?
ওই যে এটা গেল নোয়াখালী, তারপর একটা যাইতেছে এই,
এই যে গাজীপুর আছে, এখানে আছে হলো আপনার মৌলভীপাড়া, এখানে আছে কুমিল্লা, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হ্যাঁ বিভিন্ন জায়গায় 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 নিতেছে।
রাইট, আমরা কয়েকটা স্যাম্পল জাস্ট এখান থেকে দেখাই দিই।
যে আমি কিছু স্যাম্পল দেখাবো আর আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে বাইকগুলো দেখে নেবেন।
হুম
আমাদের কাছ থেকে কিন্তু এই বছর হ্যাঁ প্রচুর হাজার হাজার নতুন উদ্যোক্তা হচ্ছে, নতুন বিজনেস করতেছে, নতুন বিজনেস করতেছে, মানে হাজার হাজার মানুষ আমাদের কাছে আছে।
রাইট
এ দেখেন এটা কিন্তু জমজম সুইসের মধ্যে থাকতেছে, একদম এক গ্রেডের একটা কালেকশন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
জমজম সুইসের মধ্যে এটার যে ওড়নাটি একদম বিশাল বড় পাঁচ একটি নামার জন্য থাকবে। এ দেখেন বিশাল বড় পাঁচ একটি নামার জন্য থাকতেছে, এবং এটার সাথে প্যান্টের কাপড়টি আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হুম রাইট, চমৎকার, হুম রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি খুলে দেখাই। এটার মধ্যে যেগুলো কিন্তু পর্যাপ্ত ডিজাইন আছে, হ্যাঁ প্রায় শতাধিক ডিজাইন আছে। আসলে এতগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল দেখাবো, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো সব দেখে নেবেন।
হুম, এই দেখেন, ওয়াও,
এ দেখেন জমজম এক রেট কালেকশন, হ্যাঁ সুস্থের মধ্যে।
রাইট,
আর আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করবো যে মার্কেট থেকে মিনিমাম একশো টাকা কমে আপনার আমাদের এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। তো আপনাদেরকে নিশ্চিত থাকতে পারেন যে জমজম সুইসের যে কালেকশন গুলো মার্কেটের যে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস থেকে মিনিমাম একশো টাকা কমে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নিতে পারবেন। আচ্ছা, এটা হলো ওড়নাটা।
জি এই যেটা হলো এটা ওড়নাটা একদম বিশাল বড়ের মধ্যে পাঁচ এক নামার জন্য থাকবে, এবং এটার সাথে একটা আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
রাইট, হ্যাঁ
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর এই যেগুলো কিন্তু পেটি পেটি থাকতেছে, এগুলো কিন্তু যারা পাইকার আছে বা পাইকারি বিক্রি করে তারা এখান থেকে নেয়, ঠিক আছে। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন যে আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে আপনি চাইলে হোলসেলে বিক্রি করতে পারবেন পাইকারি, যেহেতু আমাদের নিজেদের কারখানা।
জি,
যেটা হলো রাঙ্গুলির মধ্যে, জি রাঙ্গুলি three D print,
রাঙ্গুলি, Rangoli three D print, okay,
জি এ দেখেন রাঙ্গুল থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর একটা থ্রি পিস থাকতেছে।
হুম,
এটা যে ওড়নাটি এ দেখেন এই এটা যে ওড়নাটা একদম পাঁচ রাখি নামার জন্য থাকবে এবং প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে।
পাঁচ হাত নামার জন্য। ওকে,
আর এটার যে থ্রি পিসটা থ্রি পিসটা থাকবে হলো জয়পুর স্টাইলের মধ্যে।
জয়পুর স্টাইলের মধ্যে।
জি, এই প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামের মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
ওকে ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এইগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে একদম নতুন আপডেট ডিজাইন, ঠিক আছে।
হুম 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 হুম
আর যারা নতুন বিজনেস করতেছেন, এই দেখেন প্যান্টের কাপড়টা কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
রাইট,
যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা করতেছেন, আমাদের কাছ থেকে কিন্তু শত শত মানুষ থ্রি পিস নিয়ে বিজনেস করে আজকে সফল।
হুম হুম
আর এই বাজারে আমরা মিনিমাম এই হাজারের হাজারের উপরে পাইকারি সেলারদের আমরা থ্রি পিস গুলো পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে,
আর একটা কথা বলবো যে যারা বিজনেস করতেছেন, হ্যাঁ, একটা কাস্টমার যে রিপিট আপনার কাছে আবার আসবে, একবার কাপড় নেওয়ার পর আপনার সুনাম বলবে আবার আসবে, এটা কিন্তু পুরোটাই নির্ভরশীল করে এই কাপড়ের কোয়ালিটির উপর।
কোয়ালিটি ভালো না হলে তো আর আসবে না। আচ্ছা আচ্ছা,
এই দেখেন সফট কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে দেখেন কত সুন্দর একটা থ্রি পিস।
রাইট,
এটা যে প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকতেছে এবং এটা যে ওড়না টেম খুলে দেখায় পাঁচ রাখি নামাজ ওড়না থাকতেছে।
এই দেখেন,
এই দেখেন আরেকটা দেখেন একদম পাঁচ রাখি নামার জন্য।
রাইট, ওকে,
এবং এটার মধ্যে আরো কিন্তু পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকতেছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলো দেখে নেবেন।
হুম হুম
হ্যাঁ, তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো এই জমজম, কাটেন। তো তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো এই আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ করা থ্রি পিস খুঁজতেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স,
হ্যাঁ, এটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে, একদম সফট কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর আমাদের যে আরি কাজের আর সিকোয়েন্সের যে ফিনিশিংটা, হ্যাঁ, এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম করা হয়েছে।
রাইট, হ্যাঁ,
এটা যে প্যান্টের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটি প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, এবং এটার যে ওড়নাটি, ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ থাকবে ওনাতে। ওকে, দেখতে পাচ্ছেন অল ওভার আরি কাজ করা।
জি, অল ওভার আরি কাজ করা থাকবে দেখেন। আর এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি থাকবে, একটা হলো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একটা হলো অল ওভার আরি কাজ করা।
ওকে, হুম,
যার যেটা ইচ্ছা নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। আর আমাদের এইগুলো কিন্তু একদম চিপ রেটে হাতের নাগালে একটা প্রাইসে থাকবে। আর আপনাদের একটা কথা বলবো, যারা আপনারা যারা বিজনেস করতেছেন বা বিজনেস করে যাচ্ছেন, যে সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করুন, অল্প পুঁজি দিয়ে বেশি প্রফিট করার চেষ্টা করুন।
রাইট,
এটার যে এই প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে এবং এটা যে ওনার টিম দেখিয়ে দেই, আমি কিন্তু সকল ডিজাইন আসলে দেখানো সম্ভব না, আমি জাস্ট দুই একটা করে খুলে খুলে দেখাবো, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো সব দেখে নেবেন।
এই দেখেন ওনাটা দেখা দিচ্ছি, যোগাযোগ করে ডিটেলসটা জেনে নেবেন। ওকে,
আসলে একটা ভিডিওতে বেশি দেখানো সম্ভব হয় না। আরেকটা ডিজাইন আমি দেখাই, এই আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে,
এই দেখেন, এই দেখতে পাচ্ছেন আরি প্লাস সিকোয়েন্স, অনেক চমৎকার কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থ্রি প্রিন্টের মধ্যে এগুলো থাকতেছে।
রাইট, হুম হুম হুম
এগুলো ঈদ স্পেশাল কালেকশন। তারপর এটার যে এই ওনা টিম দেখাই, এই দেখেন পাঁচ রাখি নামার জন্য থাকতেছে এবং এটার সাথে প্যান্টের কাপড় থাকতেছে আড়াই গজের একটা প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকতেছে।
রাইট,
হ্যাঁ, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। একটা কালেকশন দেখাবো এটা, হ্যাঁ, এটা হলো মাইসুরি ফোর পিস।
হ্যাঁ, Maisuri four piece,
এই যে এগুলো কিন্তু ঈদের সময় প্রচুর হিট করে। এই দেখেন এটা হলো মাইসুরি ফোর পিসের মধ্যে থাকতেছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এবং এটা যে ওড়নাটি পাঁচ লাখ নামার জন্য থাকবে এবং প্যান্টের কাপড় অবশ্যই আড়াই গজার থাকবে, সাথে সেমিজের কাপড় দেওয়া থাকবে।
Maisuri four piece, হুম হুম রাইট, ওকে, প্রাইস তো বলছেন না, কিন্তু দাম তো কম হবে।
এই দেখেন ওড়নাতে অল ওভার কাজ করা। প্রাইস বলতেছি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে হাজার হাজার পাইকারি ব্যবসায়ীরা পাইকারি সেল করে।
প্রাইস তো এমনিতে কমে নিতে পারবে।
প্রাইস অবশ্যই একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
ওকে,
আর যে এইগুলো কিন্তু সব থাকতেছে বাটিক কালেকশনের মধ্যে, যে বাটিকের বাটিকের ডিজাইন বা প্রিন্টের।
বাটিক কালেকশন,
হ্যাঁ, তারপর একটা কালেকশন দেখাবো, এটা হলো কাশ্মীরি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এগুলো যে প্রাইস, যারা একদম অল্প পুঁজি দিয়ে একদম লো প্রাইসে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, হ্যাঁ তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এটা।
রাইট,
অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং এটার সাথে একটা প্যান্টের কাপড় থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মধ্যে আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটার যে ওড়নাটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাঁচ লাখ আমার জন্য থাকবে।
হুম রাইট, হুম হুম হুম
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে এবং এই এই দেখেন এটার যে আরো পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর দেখাবো আমাদের এই এই এটা হলো জারা কটনের মধ্যে অল ওভার বোরিং এর কাজ করা থাকবে এটা।
জারা কটন, অল ওভার বোরিং এর কাজ।
হ্যাঁ, যে আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো এখন, প্রতিটারই আপনারা দেখে নেবেন।
ওকে,
হ্যাঁ, এই দেখেন অল ওভার বোরিং এর কাজ করার মধ্যে জারা কটন থাকতেছে, hundred percent digital three print থাকবে এবং এটার যে ওড়নাটি, ওড়নাতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
রাইট, হুম হুম হুম
এই দেখেন
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে।
ওড়নাটি অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটার যে প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
রাইট,
তারপর যে কালেকশনগুলো দেখাবো, এই যে কালেকশনটা দেখাবো এটা হলো এই গুলজি লোনের মধ্যে। হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটির লোন খুঁজতেছেন, একদম সুপার কালেকশন যারা খুঁজতেছেন, প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে যে গুলজি কালেকশনগুলো।
গুলজি লোন, গুলজি কালেকশন। ওকে,
যে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
এই দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এই গুলজি কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম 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 খুবই চমৎকার।
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে এবং সাথে একটা প্যান্টের কাপড় থাকবে, আড়াই গজের একটা ওড়না থাকবে, পাঁচ একটি নামার জন্য।
ওকে,
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আমি আসলে সবগুলো দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তারপর দেখাবো আমাদের বোরিং এর কাজ করার মধ্যে যারা একটু লো প্রাইসের মধ্যে এই গর্জিয়াস কাজের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে।
রাইট, হ্যাঁ, হুম
এই দেখেন,
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, নিচে বোরিং এর কাজ করা থাকবে এবং এটার প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজার এবং ওড়নাটি থাকবে পাঁচ লাখ নামাজ ওড়না এবং ওড়নাতে কাট ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, যারা কাট ওয়ার্কের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে।
রাইট, কাটওয়ার্ক করা থাকে।
এই দেখেন এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
রাইট, এই দেখতে পাচ্ছেন। রাইট,
তারপর যেটা দেখাবো এটা হলো ফাইন কটনের মধ্যে।
Fine cotton.
Fine কটনের আমাদের থ্রি পিসের যে কাপড় কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো থাকবে এবং এটার এই দেখেন ফাইন কটনের যে এটা হলো বডিটা, বডিটা থাকবে জয়পুর স্টাইলের মধ্যে।
হুম হুম এই দেখেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে এবং এটার সাথে একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা
এই এই দেখেন প্রিন্টের একটি প্যান্টের কাপড় থাকবে।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এই দেখেন প্রিন্টের একটি প্যান্টের কাপড় থাকবে এবং এটার যে ওড়নাটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাঁচ একটি নামার জন্য থাকবে।
এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই দেখেন
ওকে, এই দেখেন,
বিশাল বহরের মধ্যে পাঁচ এক নেওয়ার জন্য থাকবে।
রাইট
তো যারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট দুমকুতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
রাইট,
আর একটা কালেকশন দেখাবো, এটা হলো জমজম সুপারের মধ্যে।
জমজম সুপার।
যে জমজম সুপারের মধ্যে একটা কালেকশন দেখায়, এই দেখেন জমজম সুপারের মধ্যে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং এটার সাথে প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন একটি প্যান্টের কাপড় থাকবে। এবং এটা যে ওড়নাটি পাঁচ এক নামাজ ওড়না থাকবে। এই দেখেন
ওকে,
গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটা এই ওড়না থাকতেছে। এটার সাথে আরেকটা কালার দেখায় আপনার আপনাদেরকে এই জমজম সুপারের মধ্যে।
আচ্ছা, এটা হলো জমজম সুপারের মধ্যে খুবই চমৎকার একটা কালার।
জি, জমজম সুপারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কাছ থেকে এগুলো যারা নিয়ে বিজনেস করবেন যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, যদি আপনি দশ পিস নেন পাঁচ পিস বিক্রি করতে পারছেন, পাঁচ পিস বিক্রি করতে পারেন নাই, রিটার্ন করে এই এই টাকা দিয়ে আবার অন্য থ্রি পিস আপনি নিয়ে নিতে পারবেন।
রাইট
হ্যাঁ, এই দেখেন অন্যটি পাঁচ হাত থাকবে।
রাইট, বুঝতে পেরেছি।
তো যারা যারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শপের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের দুমখুতুর মাঠের দক্ষিণ পাশে অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।